বাংলাদেশে চক্রান্ত চলছে, সংখ্যালঘুদের ইস্যুতে সতর্ক থাকতে হবে, যা বললেন মির্জা ফখরুল। এবার কি বিশ্বাস হলো বাংলাদেশে চক্রান্ত চলতেছে? আর একটু ক্লিয়ার করি, এটা কিন্তু সময় নিউজ চ্যানেলের একটি সংবাদ, যেখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সবাইকে সতর্ক থাকার জন্য আহ্বান জানান। চলুন আমরা আরেকটু গভীরে যেতে পারি। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল যা বললেন, সংখ্যালঘুদের ইস্যুতে ভারত উদ্বেগ। তার মানে আপনি ক্লিয়ার মতো বুঝতেই পারছেন, বাংলাদেশের হিন্দুদের উপর যদি কোনো রকম কিছু হয়ে থাকে ভারতের হিন্দুদের পেটে ব্যথা শুরু হয়ে যায়। কিন্তু ভারত একবারও চিন্তা করছে না যে ভারতের যে মুসলমান আছে তাদের একের পর এক অত্যাচার, তাদের একের পর এক হয়রানি করা, এটা কিন্তু তাদের পেটে ব্যথা নাই। কিন্তু তারা মাথা ব্যথার ট্যাবলেট খাচ্ছে যে বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার করছে। আসলে তারা কতটুকু বাংলাদেশের পুটকি মারার জন্য বসে আছেন। সংখ্যালঘুদের ইস্যুতে নতুন করে যা বললেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল, বাংলাদেশের আইনি ব্যবস্থায় চিন্ময় দাসকে ন্যায় ও স্বচ্ছ বিচারের আওতায়, সুষ্ঠু ও বিচারের আওতায় আনা হবে, এমনটাই বললেন ভারতের মুখপাত্র জয়সওয়াল।